সম্মানিত সুধী, আপনারা লক্ষ্য করতেছেন ভারতবর্ষের মিডিয়াগুলোর সমস্ত সাংবাদিক কথা বলতেছে, এরা আসলে কি সাংবাদিক না মিথ্যুক? তাদের সঙ্গে মালাউন, অভিশপ্ত, এটা যোগ করা উচিত। তারা কি সংবাদ প্রচারক নাকি মিথ্যাবাদী, ধোকাবাজ, টাউট, বাটপার? ভারতের সাংবাদিকদের ধাপ্পাবাজি আর মিথ্যাচার মানুষ দেখতেছে, বুঝতেছে, জানতেছে, টাটকা মিথ্যা বলতেছে। আমি এরকম মালু সাংবাদিকদেরকে বলবো, ধোকাবাজদেরকে বলবো, নীতি নৈতিকতার সঙ্গে চলো মালুরা। তোমাদের মতো মালু সাংবাদিকরা যতই চেষ্টা করো বাংলাদেশের মধ্যে ফেতনা সৃষ্টি করতে, তোমাদের কুচক্রান্ত কখনোই আর সফল হবে না। কারণ তোমাদের ভারতীয়দের চেহারা, তাদের কাজ, কৃষ্টি কালচার এখন আমাদের কাছে প্রকাশ হয়ে গেছে। আরে জালেমের দল, তোমরা তো শুধু নিতে জানো, বাংলাদেশ থেকে শুধু নিতে জানো, বাংলাদেশকে দিতে তোমরা জানো না। বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় তোমরা একটুনি সহযোগিতা করেছিলে, বাংলাদেশের অস্ত্র থেকে নিয়ে অনেক কিছু তোমরা লুট করে, ছিনতাই করে, চুরি করে নিয়ে গেছো। এবং তোমরা তোমাদের স্বার্থেই আমাদেরকে সহযোগিতা করেছিলে। কারণ যদি পূর্ব এবং পশ্চিম পাকিস্তান দুই ভাগ হয়ে যায়, তাহলে আমাদের শক্তিকে কমিয়ে দেওয়া যাবে। তোমাদের স্বার্থেই তোমরা করেছিলে এবং তারপরেই তোমরা আমাদের অনেক রসদ, অস্ত্র শস্ত্র চুরি করে নিয়ে গেছো এবং তোমাদের কর্তৃত্ব আমাদের উপর চালিয়ে দিয়েছ। এবং যুগে যুগে আমাদের রাষ্ট্রপ্রধানদের মাথায় কাঁঠাল রেখে তার কোষ তোমরা খেয়ে নেওয়ার চেষ্টা করেছ।
অনেক ভাই বলতো যে ভারত দেশ নিয়ে নিবে, আমরা বলতাম যে ভারত দেশ নিয়ে কি করবে? ভারত যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী এদের মাথায় কাঁঠাল রাইখা কুশ খাইতে পারে, মুনাফা অর্জন করতে পারে, তাহলে বোতার বোঝা ভারত বসবে না, বহন করবে না, তার দরকার কোষ। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ভারত আমাদের কাছ থেকে নিয়েছেই, দিতে পারেনি। আমাদের ক্ষতি করেছে, উপকার করতে পারেনি। সর্বদাই আমাদের সাংবাদিকদেরকে, আমাদের পত্রিকাকে, আমাদের বাহিনীকে, আমাদের নেতৃস্থানীয় লোকদেরকে তাদের পরামর্শে, তাদের শয়তানিতে তারা চালানোর জন্য চেষ্টা করেছে, এখনো করে যাচ্ছে। তাদের এই শয়তানি এখন বাঙালিদের কাছে দিবালোকের মতো প্রকাশ হয়ে গেছে, তাদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তারা শুধু নিতে জানে, দিতে জানে না। তারা শুধু আমাদের রক্ত জড়াতে আর ক্ষতি করতে জানে, স্বার্থবিহীন কোনো উপকার তারা আমাদের করতে জানে না। অতএব আমি বাঙালিদেরকে বলবো, আপনারা ভারত মিথ্যাচারের মিডিয়ার সংবাদগুলা বিশ্লেষণ করুন, এক এক করে প্রচার করুন, তাহলে তাদের মুখোশ উন্মোচন হবে, মানুষ জানবে।